হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করার জন্য সেরা একটি সাইট নিয়ে আলোচনা করব। তো এই সাইট থেকে আমি কত টাকা ইনকাম করেছি এবং এই সাইট থেকে আপনারা কিভাবে আর্নিং করতে পারবেন, তো সব কিছু ডিটেলস থাকছে এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি এই একটি ভিডিও থেকে আপনি প্রতি মাসে আপনার হাত খরচের টাকা আর্নিং করতে পারবেন এই সাইট থেকে মোবাইল দিয়ে ঘরে বসেই। তো ভিউয়ার্স, শুরুতেই বলে রাখি, ডিসক্রিপশন বক্সে আমার Referral Link দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আমার Referral Link দিয়ে লিঙ্কে প্রবেশ করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তাহলে আপনারা একটি কমিশন পাবেন 50 সেন্টের এবং এই কমিশনটা দ্বারাই আপনাদের আর্নিংটা স্টার্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই ওয়েবসাইট থেকে কত টাকা আর্নিং করেছি সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ওয়েবসাইট থেকে আর্নিং করেছি হচ্ছে এই সপ্তাহে $5.60। তো $5.60 শুধুমাত্র এই সপ্তাহে আমি এখান থেকে আর্নিং করেছি। তো এটা একটা খুবই মজাদার সাইট আর্নিং করার জন্য এবং খুব দ্রুত আর্নিং করা যায়। তো আমার পেমেন্ট সেকশনটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে আমি এখন পর্যন্ত $36 প্রায় $37 মতো আর্নিং করেছি এবং এখান থেকে আমি 6টার মতো পেমেন্ট তুলেছি। দেখতে পাচ্ছেন 6টি পেমেন্টের মতো সব পেইড আমাকে দেওয়া হয়েছে। প্রত্যেক সপ্তাহে পেমেন্ট পাওয়া যায় এখান থেকে এবং 6টার মতো পেমেন্ট পেয়েছি। জাস্ট $5 হলেই আপনারা এখানে পেমেন্ট দিয়ে দিবে এবং $5 উপরে আপনি যা আর্নিং করবেন সেটা আপনি সাপ্তাহিকলি পেমেন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কেউ যদি সর্বনিম্ন $5, কেউ যদি $10, $15, $20 আর্নিং করে সে আর্নিং করতে পারবে। তো আমার Referral লিঙ্কটি আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা আমার Referral লিঙ্কটি ধরেই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কি আমার Referral Link ধরে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে অবশ্যই 50 সেন্ট আপনারা ফ্রি পাবেন। তো রেফার আপনারা আবার আপনাদের ফ্রেন্ডদেরকে রেফার করবেন, এর মাধ্যমে আপনারাও আর্নিং করতে পারবেন। তো হচ্ছে এখানে আর্নিং করার ওয়ে কী কী রয়েছে সেগুলো আমি আপনাদেরকে সব কিছু দেখাবো ডিটেলসে। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই আমার Referral লিঙ্কে ক্লিক করার পরে কিভাবে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। তো Referral লিঙ্ক ক্রিয়েট করার পর, Referral লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মানে সরাসরি এই ওয়েবসাইটের যে লগ ইন পেজ রয়েছে সেই লগ ইন পেজের মধ্যে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। তো লগ ইন পেজটা কীরকম হবে এবং কীভাবে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেটা জাস্ট একটি হিন্টস আপনাদেরকে দেবো। এরপর কীভাবে আর্নিং করবেন সেটা দেখাবো। এরকম একটা ইন্টারফেস চলে আসবে লিঙ্কে ক্লিক করা মাত্র। এরপর দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ, সাইন আপে আপনারা এখানে আপনাদের পার্সোনাল জিমেইল অ্যাকাউন্ট দিবেন, এরপর একটি পাসওয়ার্ড দিবেন, এরপর কনফার্ম পাসওয়ার্ড বা রিপিট পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে বক্সে টিক মার্ক দেওয়ার পরে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো এরপরে আপনারা মেইলে গিয়ে একটি লিঙ্ক পাঠাবে, ভেরিফিকেশন, অ্যাকাউন্ট ভেরিফিকেশন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ভেরিফিকেশন করে নেবেন। এরপর আর্নিং সাইট, আমরা আর্নিংয়ের মধ্যে ক্লিক করলে প্রথমে দেখতে পাচ্ছি এখানে সার্ভে। তো এখান থেকে আমরা সার্ভের মাধ্যমে আর্নিং করতে পারবো। এখানে সার্ভেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সার্ভের জন্য কী পরিমাণ তারা আমাদেরকে পেমেন্ট করে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে এক একটি সার্ভের জন্য 20 সেন্ট, 45 সেন্ট এখানে দেখতে পাচ্ছেন ইনকাম রয়েছে। এরপর রয়েছে কন্টেন্ট। কন্টেন্টের জন্য আমাদেরকে প্রথমেই রয়েছে ক্লিক, এখানে আমরা কন্টেন্ট ক্লিকের মাধ্যমে আর্নিং করতে পারবো। এরপরে আমরা এঙ্গেজ দেখতে পাচ্ছেন, এঙ্গেজ। তো এঙ্গেজ এই অপশনটাকে আমরা, এই অপশনের মধ্যেও থেকে আমরা ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে প্রতিদিন এখান থেকে 10 সেন্ট আর্নিং করতে পারবো। জাস্ট ইউটিউবে আপনারা অটোমেটিকলি ভিডিও স্ক্রল হবে, অটোমেটিকলি সব কিছু হবে, আপনারা জাস্ট আর্নিং করতে পারবেন। এরপর রয়েছে পুশ ক্লিক। পুশ ক্লিকে যদি আমরা ক্লিক করি প্রত্যেক 2 ঘন্টার মধ্যে একটা করে পরপর একটা করে পুশ ক্লিক করে আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। অর্থাৎ আমি এখন পর্যন্ত 4টা আর্নিংয়ের সাইট দেখালাম। একটা হচ্ছে সার্ভে, একটা হচ্ছে ক্লিক, কন্টেন্ট ক্লিক, একটা হচ্ছে এঙ্গেজ, আর একটা হচ্ছে পুশ ক্লিক। এবার আসবো আমরা টাস্কের মধ্যে। এটা হচ্ছে main income site. Task main income বলতে এখানে হচ্ছে সার্ভে আর টাস্ক থেকে আপনি সবচেয়ে বেশি আর্নিং করতে পারবেন। তো টাস্কের মধ্যে যদি আমরা ক্লিক করি তো দেখতে পাচ্ছেন প্রথম কাজেরই মূল্য হচ্ছে $1.04, ঠিক আছে, $1.40, $1.04। এই কাজটি যদি আমরা শুধুমাত্র সাইন আপ, জাস্ট সাইন আপের একটা কাজ করলে আমরা এখান থেকে একটা ওয়েবসাইটে সাইন আপ করতে হবে এবং এই সাইন আপ করা মাত্র আমরা এখান থেকে $1.40 পাবো এবং এটা অটোমেটিকলি আমাদের অ্যাকাউন্টে ক্রেডিটটা ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন অটো ক্রেডিট। এরপর রয়েছে বাইন্যান্সের কাজ, এরপর রয়েছে হচ্ছে আরেকটা সাইন আপের কাজ, এটা হচ্ছে $7। এরপর রয়েছে একটি কাজ, এটা হচ্ছে ইয়েসিন, এখানে 68 সেন্ট। এরপর রয়েছে রেফার করলে আপনি এখান থেকে 11 সেন্ট পাবেন। এরপরে এক্সপ্রেস ভিপিএনের একটা রয়েছে $12। এরপরে জয়া ক্যাসিনোতে রয়েছে $15। $15-এর কাজ রয়েছে এখানে একটি কাজ, জাস্ট সাইন আপ করতে হবে এবং $5 ডিপোজিট করতে হবে। এরপর রয়েছে সার্ভেমো, এখানে আপনারা কাজ করলে এখান থেকে আপনারা পাবেন হচ্ছে এত সেন্ট। তো দেখতে পাচ্ছেন এখানে কত পরিমাণ কাজ রয়েছে, এখানে অসংখ্য কাজ রয়েছে, যে কাজগুলো করে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এরপর রয়েছে অফারঅল। অফার ওয়াল থেকে আপনারা এখানে অনেকগুলো অফার ওয়াল রয়েছে, যেগুলো থেকে আপনারা গেমস খেলে, সার্ভে করে এবং অনেকগুলো অফার রয়েছে, সেই অফারগুলো থেকে আপনারা আর্নিং করতে পারবেন। অফার ওয়ালস এর মধ্যে অনেক কাজ রয়েছে, অসংখ্য কাজ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আসলে এখানে পেমেন্ট মেথডটা কি। এখানে আমরা পেমেন্ট মেথডটা হচ্ছে ইয়ার টিম।
Litecoin, PayPal, Visa card, Payeer এবং স্কিল। তো আমি এয়ারটিমে পেমেন্ট নিয়ে থাকি। এয়ারটিম হচ্ছে জনপ্রিয় বাংলাদেশে। তো এয়ারটিমে অথবা পেপাল ছাড়া আমাদের বাংলাদেশে সব কিছু আছে। আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে জাস্ট এখানে পেমেন্ট মেথডে গিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। জাস্ট $5 প্রথম হলে আপনাদেরকে এখানে এনআইডি দিয়ে ভেরিফিকেশন করতে হবে, করা আইডি দিয়ে ভেরিফিকেশন করতে হবে, করা মাত্র আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এই পর্যন্ত আমি এখানে $36-এর উপরে পেমেন্ট নিয়েছি। এখানে প্রত্যেক বৃহস্পতিবারে পেমেন্ট দেওয়া হয়, দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট টাইমিং চলতেছে। তো প্রত্যেক বৃহস্পতিবার আসলে আপনারা এখান থেকে পেমেন্টটাকে উইথড্রল করতে পারবেন। তো এখানে আর্নিংয়ের মধ্যে যদি আমরা ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন সার্ভে, কন্টেন্ট, টাস্ক, রেফার এবং ওভারঅল, এই 5টি সাইট থেকে আপনারা এখানে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এখানে 5টি, এখানে সার্ভের মধ্যে যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন বিট ল্যাবের সার্ভে রয়েছে, ইয়ের সার্ভে রয়েছে, অনেক সিপিএস রিচার্জের সার্ভে রয়েছে, ডেনেটার সার্ভে রয়েছে, অনেক সার্ভে। তো এখানে এই সার্ভেগুলোর যে ইনকাম সবচেয়ে বেশি, একটা সার্ভের ইনকাম সবচেয়ে বেশি। অনেক সার্ভে আছে $2 পর্যন্ত আপনাকে পেমেন্ট করে থাকবে জাস্ট 15 থেকে 20 মিনিট সার্ভে করার মাত্র। তো এরপরে আপনারা হচ্ছে বিশেষ করেন এখানে পেমেন্ট পাওয়াটা খুব ইজি এবং আর্নিংটা খুব দ্রুত হয়। পার সপ্তাহে আপনি এখানে $5 করে আর্নিং করতে পারবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা আমার Referral Link দেওয়া থাকবে, সেই Referral Link দিয়েই অবশ্যই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।